আমাদের চিনির মন খারাপ, কারণ চিনির আম্মু আজকে সকালে তার নানার বাসায় গেছে। বাসায় কাউকে জানাই যায় নাই, মানে আমাদের বাসায় না, ওর নানুর বাসায় কাউকে জানাই যায় নাই। সারপ্রাইজ। আসলে চিনির আম্মুর আম্মু মানে আমার শাশুড়ি আর আমাদের আপনাদের চিনির নানু বা অনেকে নানি বলেন, তিনি একটু অসুস্থ। তো বাসায় আর তো কেউ নাই তাদের দেখবার জন্য। একটা ভাইয়া আছে, ছেলে মানুষ আর কতটুকুই বা কেয়ার করতে পারে। এই জন্য আমিই বললাম যে যাও একটু দেখা করে আসো। আম্মু একা, আব্বু একা, অসুস্থ, দুইজনই অসুস্থ, তাদের একটু কষ্ট হচ্ছে। আর বাসাও যেহেতু কাছে, তাই বললাম যে যাও একটু দেখা করে আসো, তাদেরও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে। তো এই জন্য আজকে সকালে খুব ভোরে চিনির আম্মু চিনির নানুর বাসায় গেছে। তো এই সকাল থেকেই, সকালে অবশ্য বেচারি বুঝতে পারে নাই যে আম্মু কোথায় যাচ্ছে, কারণ প্রতিদিনই তো আমরা কম বেশি বাইরে যাই, আবার ফিরে আসি, এটা চিনি বুঝে যে হয়তো বাইরে গেছে। তো আজকে তো সকালবেলা আম্মু বের হয়েছে, এখনো আসে নাই। দুপুর হয়ে গেছে, এখনো আসে না, ব্যাপার কি? তো বারবার আমার কাছে এসে আমার পা এখানে ঘষতেছে, শরীরের সাথে আমার পায়ের সাথে ঘষতেছে। চিনির আম্মু যে রুমে শুয়ে থাকে, মানে আমরা যে রুমে ঘুমাই, ওই রুমে যে বারবার খুঁজতেছে, পায় না, কোথায় গেল। আবার আমি তো এখানে পড়াশোনা করি, জবের পড়াশোনা, এখানে এসে আমাকে খুঁজতেছে, আম্মু কই, আম্মু কই। এখন আমি কি বলবো, তোমার আম্মু তো গেছে তোমার নানুর বাসায় বাবা। পরে আর কি, খাওয়া দাওয়া করলো, মাছ ভেজে দিলাম, মাছ খেলো, শুটকি মাছ খেলো, তার জন্য তার আম্মু ক্যাট ফুডও রেখে গেছে, ক্যাট ফুড খেলো। খেয়ে দিয়ে কতক্ষণ বারান্দায় যেয়ে বসে থাকে, ভাল লাগে না, তার মন খারাপ। বারান্দার গ্রিল ধরে সে সারাক্ষণ চেয়ে থাকে তার আম্মু কখন আসবে।
তো আম্মু তো আর আসে না, এখন কি করব? পরে আর কি, এই যে আমি এখানে বসেছিলাম, দেখি ঠান্ডা লাগতেছে। অবশ্য আম্মুর সাথে এই ফাঁকে একটু ভিডিও কলে কথা বলাই দিছি, সেখানে দেখি খুব রাগ, সে অন্যদিকে ঘুরে আছে, কথা বলবে না। পরে এই সোয়েটার পরাই দিলাম, এখন একটু ঠান্ডাটা কমছে, ঠান্ডা লাগতেছিল দেখলাম, এখন একটু ভালো লাগতেছে, আরাম পাচ্ছে। আম্মু নাই এখন, আব্বুর কোলেই সে আরাম করে একটা ঘুমও দিচ্ছে, তাই না চিনি? হুম হুম। চিনি এখন তার বাবা ভক্ত হয়ে গেছে, কিন্তু চিনি আম্মু না থাকলে কোনো সমস্যা হয় না। যাই হোক, আপনারা সবাই চিনির জন্য দোয়া করবেন, চিনির আম্মুর জন্য দোয়া করবেন, চিনির আম্মুর আম্মুর জন্য দোয়া করবেন। শাশুড়ি আম্মা অনেক অসুস্থ, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। আর আপনাদের চিনির আম্মু যাতে সহি সালামত আমাদের কাছে ফিরে আসতে পারে, চিনির কাছে ফিরে আসতে পারে, সেই শুভকামনা রেখে এবং আপনাদের কাছে আমরা আকুল আবেদন রেখে আজকের মতো আমি আর চিনি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বাই বাই। চিনি বাই বলে দাও। Bye bye.